My channel.
আসসালামু আলাইকুম গাইস, আপনারা হয়তো জানেন আমি পেশায় একজন কাঠমিস্ত্রি। আমার বাড়িতে গিয়েও কাজ করতে হয় অনেক জায়গায়। তে আমি এখানে পনেরো নং রশিদপুর আট নং ওয়ার্ড গাদাখালি পাড়ে আমি কাজ করতে গিয়ে এনাকে দেখতে পাই। এনে ইনি আসলে দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় আছে। হ্যাঁ, এনার জমি জমা যা ছিল, টাকা পয়সা যা আছে সব চিকিৎসা বাবদ শেষ হয়ে এখন নিঃসহারা। তবে আমি দেখতে গিয়ে অন্য ভিডিও করতে গিয়ে হ্যাঁ পিছনে আমার অনেক লোক ছিল যে আসলে জামালপুরে এদিকে কেউ এভাবে ভিডিও করে না, সেই কারণে আমি কনফিউজের মধ্যে ছিলাম, সেই কারণে আমি ভয়েস দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তবে হ্যাঁ, এনার জন্যে আসলে আমি কিছু করতে পারি নাই, তার জন্য আমার খুব খারাপ লাগে, সেই কারণে এই ভিডিওটা দেওয়া। তো যাই হোক, আপনারা বড় ভাই আছেন, বন্ধু আছেন, এনার জন্য যদি কিছু করতে পারেন, এর মুখে যদি হাসি ফোটাতে পারেন, এটাই আমার চাওয়া। তবে এনার বর্তমান অবস্থা এখন খুব খারাপের দিকে গেছে। এনার প্রতি মাসে ট্রিটমেন্ট দিতে হয়। হ্যাঁ, এনা এনা সারা রাত কাঁদে, লোকটা সারা রাত কাঁদে, সারা রাত যা ঘুম পাড়তে পারে না। হ্যাঁ, তবে যাই হোক, কোনো ভাই যদি এনাকে সহযোগিতা করতে চান তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এটাই আমি চাই। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
শুধু শেয়ার করবেন ভাই, শুধু শেয়ার।